স্যার, আজকে যে গণনা কেন্দ্র চলছে মোহনভোগে, এরকম জয়ের আশাবাদী বা প্রশাসনের ব্যবস্থাটা কীরকম ছিল?
আজকে আমাদের সিপাহীজলার যে দক্ষিণ জেলা ভারতীয় জনতা পার্টি, যেটা আমাদের সোনামুড়া সাব ডিভিশন, এখানে চারটা ব্লকের মধ্যেই আমাদের আজকে গণনা কার্য চলছে। এবং এই মুহূর্তে আমরা মোহনভোগ ব্লকের সামনে দাঁড়িয়ে আছি। এই ব্লকের আমাদের পঞ্চায়েতে টোটাল 80টা মেম্বার আছে। তা 80 জনের মধ্যে 60 জন যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আর 20 জন কাউন্টিং চলছে। আমরা আশাবাদী 100-এ 100%ই আমরা জয়লাভ করব। মানুষের উপর আমাদের বিশ্বাস এবং আস্থা আছে এবং মানুষও ভারতীয় জনতা পার্টির উপর সম্পূর্ণ আস্থা রেখেছেন। সেটা যে মহল, সেটা মহল দেখে আমরা বুঝতে পারছি। এবং পাশাপাশি আমাদের এখানে একটা জেলা পরিষদ প্রার্থীও আছেন বিশ্বজিৎ দাস, উনিও বিপুল ভোটে জয়যুক্ত হবেন। এবং পঞ্চায়েত সমিতির আমাদের চারটা প্রার্থী আছে, চারটা প্রার্থী আমাদের জিতবে, সেখানে কোনো সন্দেহ নেই এবং বিপুল ভোটে আমাদের প্রার্থীরা জয়যুক্ত হবেন। এবং ওদিকে আমরা দেখছি যে কাঠালিয়া ব্লকও গণনা চলছে, সেখানেও আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের জয়লাভ হবে। আমাদের জেলা পরিষদের প্রার্থী আছে তিনটা, তিনটাই আমরা জিতব। এবং পঞ্চায়েত সমিতির আমাদের 11টা প্রার্থী আছে ওখানে কাঠালিয়া ব্লকে। আর বক্সনগর ব্লকে আমাদের দুইটা জেলা পরিষদের প্রার্থী গণনা চলছে, দুইটাই আমরা জিতব। নলছড়ে আমাদের একটা জেলা পরিষদের প্রার্থী আছে, একটাই আমরা জিতব। এবং জয় আমাদের 100% নিশ্চিত, মানুষ আমাদের সঙ্গে আছে, যেটা একটু পরে আপনারা সেই রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দেখুন, নিরাপত্তা ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর সে বিষয়ে কেউ প্রশ্ন তুলতে হয়নি। এখানে আমরা আজকে কাউন্টিং হয়েছে, এখানে আমাদের যে যারা কার্যকর্তা তারা এসছে, ওখানে নিরাপত্তা কোনো ধরনের এখানে ভুল ত্রুটি বা প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে। এবং আমাদের পার্টি থেকেও আমরা সম্পূর্ণভাবে আমরা সংযম থেকে আমরা কিভাবে সুন্দরভাবে আজ গণতান্ত্রিকের সবচেয়ে গণতান্ত্রিক যে সবচেয়ে বড় উৎসব।